ম্যাচ শুরুর আগে দুই দল ছিল একই জায়গায়, যেই দল হারবে তাকে বিদায় নিতে হবে টুর্নামেন্ট থেকে, আর সেটাই হলো। আরসিবির জয়ের দিনে বিদায় নিল পাঞ্জাব কিংস। পাঞ্জাবের ধর্মশালা স্টেডিয়ামে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাবের ক্যাপ্টেন স্যাম কারান। প্রথমে ব্যাট করতে নেমে আরসিবি ডুপ্লেসির উইকেট তাড়াতাড়ি হারালেও বিরাট কোহলির ব্যাট নিরাশ করেনি আরসিবিকে। 7 বলে মাত্র 9 রান করেই আউট হয়ে যান ফ্যাফ ডুপ্লেসি। আর ওপেনিংয়ে নেমে প্রথম থেকেই দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন বিরাট কোহলি। 6টি 6 এবং 7টি 4-এর সাহায্যে 47 বলে 92 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন কোহলি। এছাড়া 3 নম্বরে ব্যাটিং করতে নামা will Jacks out হন 12 রানে। এছাড়া 4 নম্বরে ব্যাটিং করতে নামা রজত পাতিদার করেন 23 বলে 55 রান। ক্যামেরন গ্রিন আউট হন 27 বলে 46 রান করে। দীনেশ কার্তিক করেন 7 বলে 18 রান। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে আরসিবি করে 241 রান। রান তাড়া করতে নেমে প্রথমেই ওপেনার প্রভসিমরান সিংকে হারায় পাঞ্জাব। মাত্র 6 রান করে আউট হন প্রভসিমরান সিং। ব্যাট হাতে পাঞ্জাবের হয়ে লড়াই করার চেষ্টা করেন জনি বেয়ারস্টো, শশাঙ্ক সিং ও রাউলি রোসো। জনি বেয়ারস্টো আউট হন 16 বলে 27 রান করে, রোসো আউট হন 27 বলে 61 রান করে। এছাড়া শশাঙ্ক সিং আউট হন 19 বলে 37 রান করে। এছাড়া এদিন নজর কাড়তে পারেনি পাঞ্জাবের কোনো ব্যাটসম্যান। 17 ওভারে 181 রানেই থেমে যায় পাঞ্জাব কিংসের ইনিংস। 60 রানের বিশাল জয় পায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ব্যাট হাতে দুর্দান্ত পারফরম্যান্সের কারণে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি। এই ম্যাচে জয়ের পর 12 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বরে আরসিবি। আর ম্যাচটি হেরে বিদায় নিতে হলো পাঞ্জাব কিংসকে।